বর্তমানে খুবই জনপ্রিয় এবং পরিচিত ও সুস্বাদু একটি ফলের নাম হচ্ছে ড্রাগন ফল। আমি এখন আপনাদের দেখাবো যে পাহাড়ের উপর কিভাবে ড্রাগন ফলের চাষ করা হয়েছে। কি সুন্দর দেখা যাচ্ছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। সারি সারি করে গাছগুলো লাগানো হয়েছে বিশাল জায়গা নিয়ে পাহাড়ের উপর। সত্যি পাহাড়ের মাটিগুলো খুবই আল্লাহর একটি বিশেষ আশীর্বাদ, কারণ এখানে যথেষ্ট রোদ পড়ে এবং পর্যাপ্ত বৃষ্টিও হয়, যার কারণে ফলনও ভালো হয়। দেখতে পাচ্ছেন আপনারা, আমি আরও দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর ড্রাগন ফল। দূর থেকে দেখলে আরো সুন্দর দেখা যায়। বাহ, মাশাআল্লাহ, কি সুন্দর দেখা যাচ্ছে। ড্রাগন ফল ধরা শুরু করেছে, অল্প কিছুদিনের মধ্যে এগুলো ফলে পরিণত হবে।